আজ যে পিঠেটা বানাবো এটা খুবই সহজ, যে কেউ এই পিঠেটা বানাতে পারবেন। এতে চালের গুঁড়ো বা ময়দা কিছুই লাগবে না। কম উপকরণে আর কম সময়ের মধ্যেই এই পিঠেটা তৈরি হয়ে যায়। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এটা বানাচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা সুজি দিয়ে নিলাম, একটা ছোট বাটির 1 চিমটে নুন, 2 চামচ চিনি। চিনি এখানে বেশি দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, যেহেতু এর যে পুরটা দেবো সেটা মিষ্টি হবে সেই জন্য। এবার দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা একটু বেশি লাগবে, যেহেতু সুজি দুধ টেনে নেবে। খানিকটা দুধ দিয়ে নিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টার জন্য আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এবারে আমি একটু পুরটা তৈরি করে নেবো ভেতরে। তার জন্যে কিছুটা গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু গলে গেলে, মোটামুটি গলে এসছে, একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর আমি এর মধ্যে 1 বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে যতটা নারকেল কোড়া দেবেন তার হাফ বাটি গুড় দিতে হবে। দিয়ে এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেবো এটাকে। ঠান্ডা হয়ে গেলে, এদিকে ঠান্ডা হোক, আমি ততক্ষণে কয়েকটা গ্লাস নিয়েছি। যে গ্লাসে এই পিঠেগুলো বানাবো সে গ্লাসে একটু ঘি ব্রাশ করে নেব। তাহলে যখন আমি পিঠেগুলো বের করতে নেব তাহলে খুব ইজি এটা বেরিয়ে আসবে। আর ঘিয়ের বদলে আপনারা তেল দিতে পারেন, কিন্তু ঘি দিলে পিঠেতে গন্ধটা ভালো আসবে, সেই জন্য ঘি দিলাম। এবার 3টে গ্লাস নিয়েছি আর দুটো কাগজের কাপ নিয়েছি, এতে করে করলে আরও বেশি সুবিধা হবে। এবার আমি যে পুরটা তৈরি করেছিলাম ঠান্ডা হয়ে গেছে, ওটা থেকে এরকম লম্বা করে করে, যেহেতু গ্লাসে আমি পিঠেটা বানাবো ওই জন্য এরকম লম্বাভাবে আমি কয়েকটা এরকম পিঠে বানিয়ে নিলাম আর কি। এবার ওই ব্যাটারটাকে আমি আরেকটু দেখছি কীরকম হয়। ঠিক ওই রকম যখন ঘনত্ব এসে যাবে তখন আমি গ্লাসের মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেব। পুরো গ্লাস ভর্তি করে দেবো না, কেন এটা একটু ফুলবে। এবার ওই গ্লাসের মধ্যে এই যেগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সরে যাচ্ছে, যখন জমে যাবে তখন এটাকে মাঝখানেই এসে যাবে। এভাবে দিয়ে দিলাম প্রত্যেক কটা গ্লাসের মধ্যে।
আর একটা সসপ্যান বসিয়ে নিয়েছি গ্যাসে, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। আর একটা এরকমভাবে স্ট্যান্ড চাপিয়ে দিলাম, যার উপরে আমি একটা থালা দিয়ে এই গ্লাসগুলো বসাবো। থালাটা দিয়েছি, এর মধ্যে সমস্ত গ্লাসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাপে তৈরি হবে পিঠেটা, আর একসঙ্গে অনেকগুলো পিঠেই তৈরি হয়ে যায়, আর সময় তো খুবই কম লাগে। এবার চাপা দিয়ে আমি একদম লো টু মিডিয়াম হিটে 10 মিনিট থেকে 15 মিনিট রাখবো। 15 মিনিট বাদে দেখুন এবার আমি দেখাচ্ছি আমার পিঠেটা হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে আমি এভাবে দেখলাম যে একদম গায়ে লেগে যাচ্ছে না, তখন এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে কেটে নেব। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে এটা কাটতে সুবিধা হবে, নাহলে গরম অবস্থায় কাটা যাবে না। এরকম কাঁচির সাহায্যে আমি, কাগজের কাপ হলে খুব ইজিলি এই পিঠেগুলো তৈরি করা সহজ হয়, আর গ্লাস থেকেও বের করা যায়, সেটাও দেখাচ্ছে কী করে বের করতে হয়। যে কেউ এই পিঠেটা বানিয়ে খেয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর শক্ত করে করলেও এটা খেতে ভালো লাগে, আর নরম করে খেলেও খুব ভালো। নরম বলতে একটু ঠান্ডা যেই হয়ে যাবে তখন এটাকে কাটবেন, তাহলে নরম নরম খেতে লাগবে। যারা নরম পছন্দ করুন ওইভাবে করবেন। একটা ছুরির সাহায্যে এই যে গ্লাস থেকে আমি এটাকে বের করে দেবো, সাইডগুলো একটু কেটে নেব। তারপরে এভাবে হাতের উপরে এইভাবে উল্টে থাপড় দিলেই বেরিয়ে আসবে। এইভাবে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আমি একটু বেশি ঠান্ডা করে নিয়েছিলাম, ওই জন্য একটু শক্ত হয়েছে। আপনারা চাইলে এটাকে একটু ঠান্ডা হলেই কাটবেন, তাহলে নরম হবে আর খেতেও আর একটু ভালো হবে। আর যারা শক্ত পছন্দ করবেন তারা একটু বেশি ঠান্ডা করে কেটে নেবেন। দেখুন একসঙ্গে কতগুলো পিঠে তৈরি হয়ে গেল, আর খুবই ইজি হয় খুব কম সময়ের মধ্যে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।